উচ্চমাধ্যমিক বাংলা সিলেবাস মাত্র 30 দিনের মধ্যে কোন কৌশলে তোমরা কমপ্লিট করবে। যারা আগে থেকেই বই পড়েছো তারা 30 দিনের মধ্যে কিভাবে গোটা সিলেবাসটা রিভিশন দেবে, কিংবা যারা গোটা বছর নানা কারণে কিছুই পড়তে পারোনি তারা মাত্র 30টা দিন পড়াশুনো করে কিভাবে বাংলা দুটো বইয়ের সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করবে। দুটো বই মানে প্রথম বই যেখানে তোমাদের গল্প, কবিতা, নাটক রয়েছে, আর দ্বিতীয় বই যেখানে শিল্প সংস্কৃতির ইতিহাস ও ভাষা রয়েছে। সবটা 30 দিনের মধ্যে কমপ্লিট করা সম্ভব। 30 দিন তুমি যদি গড়ে 1 ঘন্টা করে বাংলা বই পড়ো তবে এটা কিন্তু সম্ভব। আজকের ভিডিওতে এ বিষয় নিয়ে কমপ্লিট গাইডলাইন তোমাদের জানাবো, কিভাবে প্রতিদিন মাত্র 40 মিনিট থেকে 1 ঘন্টা বাংলা বই পড়লে তুমি গোটা সিলেবাস কমপ্লিট করতে পারবে মাত্র 30 দিনে। সেটা জানতে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারে ভুলো না, আর যেটা মোটেই ভুলবে না সেটা এই ভিডিওটাকে শেয়ার করতে তোমার সমস্ত সহপাঠী বন্ধু বান্ধবীদের কাছে, যাতে তারা এই ভিডিও দেখে সমৃদ্ধ হতে পারে এবং নিজের পরীক্ষা প্রস্তুতিকে আরো শানিত করতে পারে। তাহলে কিভাবে তোমরা পড়বে? আমাদের বাংলা বইতে গল্প রয়েছে তিনটে, কে বাঁচায় কে বাঁচে, ভাত, ভারতবর্ষ। তুমি কে বাঁচায় কে বাঁচে আর ভারতবর্ষ এই দুটো গল্পকে একদিন সময় নিয়েই পড়ে ফেলতে পারবে, অর্থাৎ দুদিনেই দুটো গল্প তুমি রিভিশন দিতে পারবে। কিভাবে বলছি? আর ভাত গল্পটা আমি তোমায় পরামর্শ দেব 2 থেকে 3 দিনে কমপ্লিট করো। তার মানে তুমি 5 দিনের মধ্যে তোমার যে তিনটে গল্প রয়েছে সিলেবাসে তিনটেই পড়তে পারবে। যারা একটু দুর্বল বা যারা গোটা বছর কিছু পড়নি, আমি তোমাদের অনুরোধ করব সবার আগে ভাত গল্পটাকে তোমরা ভালো করে প্র্যাকটিস করো, কারণ এবছর প্রবণতা অনুযায়ী এই গল্প থেকে বড় প্রশ্ন আসবেই আসবে। এই কারণে তোমাদের আমি প্রথম পরামর্শ দেব ভাত গল্পটাকে পড়ে ফেলতে। গল্পগুলো কিভাবে তুমি একদিনে রেডি করতে পারবে একটু পরে বলছি, তার আগে বলবো কবিতার কথা। কবিতা রয়েছে 5টি, রূপ নারায়ণের কূলে, শিকার, আমি দেখি, মহুয়ার দেশ আর ক্রন্দনরতা জননীর পাশে। এর মধ্যে শিকার কবিতাটা পড়তে তোমার দুদিন লাগতে পারে, বাদবাকি কবিতাগুলো একদিনে করা যায়, বা তুমি যদি একটু দ্রুত পড়তে পারো বা একটু মনোযোগী হও তাহলে রূপনারায়ণের কূলে আর মহুয়ার দেশ এই দুটো কবিতাকে একদিনেই তুমি কিন্তু কমপ্লিট করে ফেলতে পারবে। অর্থাৎ 5টা কবিতা পড়তে তোমার সময় লাগবে আর 5 দিন। তাহলে গল্প আর কবিতা রেডি করতে তোমার সময় লাগছে মোট 10 দিন। এখানে তোমায় জানিয়ে রাখি, মহুয়ার দেশ কবিতাটা তোমাদের 2024 জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ। তাই যারা গোটা বছর কিছু পড়তে পারোনি, এই কবিতাটাকে আগে রেডি করো। তুমি এখন বলতে পারো, আপনি বারবার বলছেন একদিনে রেডি হবে, একদিনে রেডি হবে, আমি তো কিছুই পড়িনি, বুঝবো কি করে? তার জন্যও চিন্তার কোনো ব্যাপার নেই। আজকের ভিডিওর প্রথম কমেন্টে লিংক দেওয়া আছে। এই যতগুলো গল্প কবিতা আছে আমি লাইন ধরে পড়িয়ে পড়িয়ে আলোচনা করে দিয়েছি। তোমরা ওই ভিডিওগুলো একটা বার দেখো, গোটা বিষয়টা তোমাদের কাছে জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। তুমি লিঙ্কে ক্লিক করলে পর পর সমস্ত গল্প কবিতা নাটক কিন্তু পেয়ে যাবে। তারপর নিজে একবার বাড়িতে জোরে জোরে রিডিং পড়ো সেই গল্প বা কবিতাকে। তারপর নোট বই থাকলে, সাজেশন বই থাকলে বা তোমার স্যারের লেখানো কোনো নোট থাকলে সেটা দেখে দেখে উত্তর লেখা প্র্যাকটিস করো। জাস্ট এইটুকু কাজ, 10 দিন খেটে পড়লেই কিন্তু তুমি মোটামুটিভাবে সিলেবাসটাকে কমপ্লিট করে নিতে পারবে। দেখো, এখানে একটা বিষয় বলতেই হবে, যারা গোটা বছর পড়াশুনো করেছো রিভিশন দেওয়াটা তাদের জন্য খুব ইজি ব্যাপার। প্রতিদিন 30-40 মিনিট বাংলার প্রতি সময় দিলেই এনাফ। কিন্তু যারা গোটা বছর কিছুই পড়োনি, 30 দিনে বাংলা শেষ করাটা, সিলেবাস কমপ্লিট করাটা যথেষ্ট চ্যালেঞ্জিং। কিন্তু তুমি যেহেতু অন্যায় করেছো, চ্যালেঞ্জ তোমাকে নিতেই হবে, তোমাকে একটু বেশি পরিশ্রম করে পড়তেই হবে। এবার নাটকে আসি। দুটো নাটক আছে, বোর্ডের নিয়ম অনুযায়ী যে কোনো একটা পড়তে হয়, কারণ নাটকের প্রশ্নে একটার অথবাতে আর একটা থাকে, এমসিকিউ এসএকিউ এর ক্ষেত্রেও তাই। তাই যার যেটা ভালো লাগে, নানা রঙের দিন বা বিভাব নাটক কমপ্লিট করো। এই দুটো নাটক এর মধ্যে যে কোনো একটা পড়তে হবে। নাটক পড়বার জন্য তোমার সময় লাগতে পারে দুদিন, তার মানে গল্প কবিতার জন্য 10 দিন প্লাস নাটকের জন্য দুদিন হলো 12 দিন। এবার আসি অন্য ভাষার গল্প কবিতাকে বাংলায় অনুবাদ করা হয়েছে, এই অংশটাও অথবায় থাকে। এখানে কি কি রয়েছে? পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন আর অলৌকিক, একটার অথবাতে আর একটা থাকে। এক্ষেত্রে তোমরা যার যেটা সুবিধে হয় পড়ে নিতে পারো। বিশেষ করে অলৌকিক গল্পটা জলের মতো সহজ, এটা তোমরা একবার একদিন ভিডিও দেখলেই তোমার পুরো ক্লিয়ার হয়ে যাবে। তবুও যার যেটা ভালো লাগবে দুটোর মধ্যে তোমরা একটা করে নাও। তাহলে আমাদের দিন গেল কত? 13। এবার বাকি কি রইলো? আমাদের বাকি রয়েছে আর একটা অংশ, আমার বাংলা। আমার বাংলাতে মোট 4-5টা গদ্য আছে। কি কি? গারো পাহাড়ের নিচে, ছাতির বদলে হাতি, হাত বাড়াও, কলের কলকাতা আর মেঘের গায়ে জেলখানা। এইগুলো প্রত্যেকটা পড়তে তোমাদের গড়ে একদিন করে লাগবে, তবে কলের কলকাতা পড়তে একটু বেশি সময় লাগবে। এবারের জন্য কোনটা কোনটা গুরুত্বপূর্ণ?
এবারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হাত বাড়াও, মেঘের গায়ে জেলখানা, এই দুটোকে খুব ভালোভাবে পড়ো। হাত বাড়াও পড়তে তোমাদের 5 মিনিট লাগবে, মেঘের গায়ে জেলখানা পড়তে দুদিন মতো সময় লাগবে। আর তুমি চাইলে একটুখানি আধ দুটো দেখে যেও, গারো পাহাড়ের নিচে এটা পড়তে একদিন লাগবে, ছাতির বদলে হাতি পড়তে একদিন লাগবে। মোটামুটি তুমি 3 থেকে 4 দিনের মধ্যে আমার বাংলাটাও রেডি করে ফেলতে পারবে। আগে ছিল 13 দিন আর 4, তাহলে হলো 17 দিনের মধ্যে তোমার কিন্তু বাংলা টেক্সট বইয়ে যা যা আছে তুমি চাইলে এগুলো সবটা রেডি করতে পারবে। আর তোমার কোথাও পড়ার অসুবিধে হলে বা আমি বুঝবো কি করে, তার জন্য তো আমাদের ভিডিও রয়েছে, প্রথম কমেন্ট এবং ডিসক্রিপশনে লিংক দেওয়া রয়েছে, তোমরা সেখানে ক্লিক করে প্রত্যেকটা গল্প কবিতার যে আলোচনা আমি করেছি সেটা জাস্ট কানে হেডফোন লাগিয়ে একবার শোনো, মনোযোগ দিয়ে শোনো। যেমন ভাবে সানডে সাসপেন্স শোনো, কিংবা কোনো গান শোনো, কিংবা তোমার কোনো প্রিয় মুভি দেখো, তেমন ভাবে পড়াটা শোনো, তাতেই দেখবে দুর্দান্ত রেজাল্ট পাবে। এবার আসি মেইন অংশে, সেটা কি? আমাদের দ্বিতীয় বই শিল্প সংস্কৃতির ইতিহাস ও ভাষা। দেখো, এখানে একটা বিষয় তোমাকে পরিষ্কারভাবে বলতেই হবে, এই যে বইটা তুমি ভালো ভালো স্টুডেন্টের কাছে শুনে দেখো, তারা গোটা বছর পড়েও কিন্তু রপ্ত করতে পারে না। তাই আমি যদি তোমায় বলি 30 দিনের মধ্যে বা 10 দিনের মধ্যে এটা পুরোপুরি রেডি হয়ে যাবে, সেটা কিন্তু সম্ভব নয়। তবে একটু বুদ্ধি করলে এটাও সম্ভব হবে। কিছুদিনের মধ্যেই শিল্প সংস্কৃতির ইতিহাস থেকে আমি তোমাদের বাছাই করা 10টা অবদানমূলক প্রশ্ন আর ভাষা থেকে 5-6টা বড় প্রশ্ন, মোট তাহলে কত হলো 12-13টা বা সর্বোচ্চ 15টা প্রশ্ন দেব। যেমন অমুকের অবদান বা খেলাধুলায় অমুকের অবদান, গানে অমুকের অবদান, এমন প্রশ্ন কিছু থাকবে। আর ভাষা অংশ থেকে যেমন রূপমূল কাকে বলে, স্বাধীন পরাধীন রূপমূল সম্পর্কে লেখো, বাক্য কত প্রকার কি কি, এই জাতীয় প্রশ্ন। মোট মিলিয়ে আমি প্রশ্ন দেব 12টা। তোমরা যদি ভালোভাবে 12-13টা বা 15টা হলো, তোমরা যদি ভালোভাবে এটা প্র্যাকটিস করো, ওই যে আমি বললাম গল্প কবিতাগুলো যেদিন যেদিন পড়ছো 30 মিনিট গল্প কবিতা পড়ো, এক একটা দিনের কাজ হয়ে যাচ্ছে, 18 দিনের হিসেব দিয়েছি। আর এখান থেকে আমি তোমাদের আর 15টা বা 18টা প্রশ্ন দিলাম, সেটাও সঙ্গে সঙ্গে করো। তার মানে দিনে তোমার কি কাজ থাকবে, একবার একটা কবিতা পড়ো, ধরো সকালে 15-20 মিনিটের মধ্যে একটা কবিতা করে ফেললে, বিকেলে একটা অবদানমূলক প্রশ্ন তুমি রেডি করো। এভাবে তুমি যদি করো 18 দিনের মধ্যেই, আমি বলেছিলাম 30 দিন লাগবে, 18 দিনের মধ্যেই তোমার সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। এখনো একটা জিনিস বাকি আছে, সেটা হলো রচনা। দেখো, রচনাটা একটু বুঝে বুঝে লিখতে হয়, বিশেষ করে ছক দেখে জীবনী রচনা লেখা কিন্তু খুব সহজ। আমি আগেই ছক পোস্ট করে দিয়েছি, ওই লিঙ্কে ক্লিক করলে পেয়ে যাবে জীবনী লেখার ছক, কিংবা যাদের কাছে আমার লেখা samrat exclusive সাজেশন বই আছে সেখানেও কিন্তু ছক দেওয়া আছে। এই ছকগুলো দেখে দেখে প্র্যাকটিস করে নিও। আশা করি 2 থেকে 5 দিন প্র্যাকটিস করলেই রচনাগুলো তোমার, বিভিন্ন ধরনের রচনা তোমার আত্মস্থ হয়ে যাবে। তাহলে 20 থেকে 22-23 দিন বা সর্বোচ্চ 25 দিনের মধ্যে তোমার সিলেবাস এভাবে কমপ্লিট সম্ভব। তারপর যেটুকু সময় বাকি থাকবে সেটুকু সময় রিভিশনে দাও, সেটুকু সময় টেস্ট পেপার সলভ করবার কাজে দাও। যে কোনো কোম্পানির টেস্ট পেপার নাও এবং টেস্ট পেপারে থাকা সমস্ত ধরনের প্রশ্নগুলোকে সমাধান করো। প্রয়োজনে আমাদের সাজেশন বইয়ে থাকা প্রশ্নগুলোকে ভালোভাবে দেখো, তার উত্তর লিখে লিখে প্র্যাকটিস করো। আর একটা বিষয় দেখো, টেক্সট বই যারা গোটা বছর খুঁটিয়ে পড়েছে তারা শর্ট কমন পাবে। যারা নানা কারণে পড়তে পারোনি তারা এক মাসের মধ্যে এই শর্টকাট টেকনিক অ্যাপ্লাই করে পড়ে যদি মনে করো আমি সব শর্ট কমন পাবো, তাহলে নিরাশ হবে। হ্যাঁ, এটুকু বলতে পারি, সাজেস্টিভ ওয়েতে পড়লে বা টেস্ট পেপারে যে শর্টগুলো রয়েছে সেগুলো ভালোভাবে সমাধান করতে পারলে অধিকাংশ ধরে রাখা যেতে পারে 80 থেকে 90% শর্ট কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবেই যাবে। এই যে কৌশল বা পড়াশোনার ম্যাপ বা ব্লুপ্রিন্ট বলে দিলাম, এটা মেনে আগামী একটা মাস, পরীক্ষা হতে এখনো কম বেশি 2 মাস বাকি আছে, এই একটা মাস যদি পড়ো গোটা সিলেবাস তুমি কিন্তু অনায়াসে কমপ্লিট করে ফেলতে পারবে। ভিডিও শেষ করার আগে যারা খুব দুর্বল, কিচ্ছু মনে রাখতে পারছো না, তাদের আমি অনুরোধ করব ভাত গল্পটা ভালো করে তোমরা বুঝে বুঝে পড়ো, নানা রঙের দিন বা বিভাব যে কোনো একটা নাটক করো, আমি দেখি আর মহুয়ার দেশ এই দুটো কবিতাকে ভালো করে রপ্ত করো। এটুকু যদি করতে পারো, আর সঙ্গে জীবনী লেখার ছকটা মুখস্থ করো, যে যে জীবনী আসুক না কেন আমি দেখে দেখে একটা মোটামুটি লিখে দিতে পারবো। এটুকু করলে তুমি ভদ্রস্থ 5 নাম্বার পাবেই পাবে, জাস্ট এটুকু পড়া প্র্যাকটিস করলে। আর আমার বাংলা থেকে পারলে হাত বাড়াওটা, একটু মেঘের গায়ে জেলখানাটা দেখে রেখো। আর একটা দুটো ভাষার প্রশ্ন, ভাষার প্রশ্ন কিন্তু মোটামুটি 4-5টা করলে কমন পাওয়া যাই যায়। আমি জানি আজকের ভিডিওটা দেখে তুমি অবাক হয়েছো, কারণ তুমি নিজেও বুঝতে পারছো এই টেকনিকে পড়াশুনো করলে 30 দিনের আগেই সিলেবাসকে তুমি রপ্ত করতে পারবে। তবে একটা কথা বললাম, এভাবে সিলেবাস রপ্ত করতে গেলে তুমি যখন পড়বে কোথাও আটকাবে, মানে বুঝতে পারবে না। তোমার গৃহশিক্ষক যদি তোমায় সাহায্য করেন, কিংবা তোমার স্কুল শিক্ষক যদি সাহায্য করেন, কিংবা তোমার অভিভাবক যদি পড়িয়ে দিতে পারেন, কিংবা তুমি যদি নোট বই দেখে দেখে পড়তে পারো, দুর্দান্ত রেজাল্ট হবে। আর যদি কোনো কারণে এগুলো পসিবল না হয়, মন খারাপের কোনো বিষয় নেই, আমি রইলাম। আমাদের চ্যানেলে প্রত্যেকটা গল্প কবিতার আলাদা আলাদা ভিডিও রয়েছে, সেগুলো দেখো আর তুমি জেনে আনন্দিত হবে। 20 ডিসেম্বরের পর থেকে আমাদের কোর্স চালু হবে। সেখানে আমি কি করব, শিল্প সংস্কৃতির ইতিহাস আর ভাষা অংশ থেকে যে 15টা কোশ্চেন সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রতিদিন এক একটা করে, রোজ এক একটা করে প্রশ্ন, তার উত্তর আমি তোমাদের সামনে তুলে ধরবো, গোটা উত্তরটা বুঝিয়েও দেব। তুমি দেখে দেখে নোটসটা লিখে নিতে পারবে, আর একবার ভিডিও দেখে নোটসটা লিখলে সেটা সম্পূর্ণ তোমার আত্মস্থ হয়ে যাবে। আজকের ভিডিওটা কেমন লাগলো আমায় লিখে জানিও, আর তোমার বন্ধুদের শেয়ার করতে ভুলো না, কারণ আমি চাই বাংলার প্রত্যেকটা ছাত্রছাত্রী এই ভিডিও দেখে সমৃদ্ধ হোক। সবাই ভালো থেকো, বেস্ট অফ লাক।